Use of lest, অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঝুঁকি এড়ানো, পাছে বা সংশয় অর্থে lest ব্যবহার হয়ে থাকে। এটা হচ্ছে কি একটা conjunction, মানে কি এটা বোঝায় মানে কি কোনো একটা ঝুঁকি এড়াইতে, যে for fear that R to avoid risk, মানে কি কোনো কিছু ভয় বা টু অ্যাভয়েড রিস্ক, দুই অর্থে এটা ব্যবহার হয়, অ্যাভয়েড রিস্ক। আর সাথে আমরা ইন কেস হিসাবেও নিতে পারি। ইন কেস, ইন কেস তো নর্মালি একটা কি, ইন কেস হচ্ছে নর্মালি একটা conjunction, ইন কেস হচ্ছে কি নর্মালি একটা conjunction, বাট এটা কি প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবেও এটা বসতে পারে, প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবেও এটা বসতে পারে। বাট যখন আমরা ইন কেস একসাথে বলবো, এটা কিন্তু নর্মালি একটা ফ্রেজ, বাট কি এটার ইউজ হতে পারে conjunction হিসাবে অথবা প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবে। সো নর্মালি আমরা একটা এক্সাম্পল নিই। সো আছে take an umbrella, take an umbrella, take an umbrella in case it rains, in case it rains. So সেক্ষেত্রে কি হলো, ইন কেস it Reigns, তো সেক্ষেত্রে এটা conjunction হিসাবে বসলো এখানে। আর প্রিপোজিশনাল যেটা ফ্রেজ ওইটার ব্যবহার খুবই কম। এখন দেখি ফর্মাল ইউজ অফ lest, এর কিছু ব্যবহার আছে, কিছু আছে ফর্মাল হিসাবে, কিছু আছে ফর্মাল ইউজ অফ lest, এর তো ফর্মাল ইউজটা আমরা এখন দেখব। তো he wore a raincoat lest he get wet. So he wore a raincoat to avoid getting wet. তো সে টু অ্যাভয়েড গেটিং ওয়েট বা অ্যাভয়েড রিস্ক, এই যে রিস্কটা এড়াইতে সে রেইনকোটটা পরছিল। তো lest এখানে পাশে বা সংশয় অর্থে ব্যবহৃত হয়েছে, পাশে বা সংশয় বা ঝুঁকি এড়াইতে ব্যবহার হয়েছে। We must leave early lest we miss the train. We must leave early to avoid the missing of the train, নতুবা আমরা ট্রেন মিস করব। লেস্টের অর্থ ইনকেজের সমজাতীয়, মানে কি পাশে বা সংশয়ে। তো ইনকেস তো একটা ফ্রেজ, সেটা আমরা বুঝছি, প্রিপোজিশনাল ফ্রেজ, আর conjunction হিসাবে এটা ব্যবহার হয় বা প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবে। তো এইটার আমরা ব্যবহার দেখি। He checked his work carefully lest he should make any mistake. He checked his work carefully, এখানে একটা conjunction হিসাবে ব্যবহার হয়েছে, lest he should make any mistake, to avoid mistakes. আরো আছে he sets multiple alarms lest he should oversleep. American ইংলিশে সাবজাংটিভ হিসাবে ব্যবহৃত হয় এগুলো, lest ব্যবহৃত হয় না সাথে, অর্থাৎ সাথে কি সাথে শুডের যে ব্যবহারটা আছে ওইটা হয় না, লেস্টের পরে যে শুডটা আছে সেটার ব্যবহার হয় না।